ছিলাম, হঠাৎ নজর পড়লো আমার বিশুবাবুর, প্রাক্তন মন্ত্রী ছিলেন বীরেন্দ্র কুমার মৈত্র, আমাদের তুলসীহাটা নিবাসী উনি। উনার অনেক অবদান রয়েছে। উনি মন্ত্রী থাকাকালীন হরিশ্চন্দ্রপুরে প্রচুর উন্নয়ন করেছেন। আমাদের তুলসীহাটায় যে 120 বিঘার মার্কেট, আজকে উনার অবদান। হরিশ্চন্দ্রপুর ওখানে আজকে অনেক কিছু স্থাপন হয়েছে, জেসিআই গোডাউন হয়েছে, ফায়ার ব্রিগেড হয়েছে, এমনকি নানা কিছু হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এলে ওই গ্রাউন্ডেও আসেন, তার এই অবদান আমরা ভুলতে পারি না। কিন্তু আজকে হঠাৎ দেখে খুব দুঃখিত আমি লজ্জিত বোধ করছি যে আমাদের এই প্রাক্তন মন্ত্রীর এই হাল কে যে করলো আমরা বুঝতেই পারছি না। কারা যে এটা ভেঙে দিয়েছে, এটা ভাঙার মতো মনে হচ্ছে, এটা ভেঙে দিয়েছে। হ্যাঁ, কে তো হচ্ছে একদম, নাহলে এত হেভি, হ্যাঁ, এত হেভি একটা মূর্তি কি করে ভেঙে যায়? হাত দিয়ে তো ভাঙবে না, কিছু দিয়ে আঘাত এনেছে তারপরেই ভেঙেছে। খুব লজ্জা বোধ করছি, খুব খারাপ লাগছে আমাকে আজকে এই মূর্তিটা দেখে, খুব খারাপ লাগছে। কেউ হলে আমরা সহযোগিতা করব যাতে এই মূর্তিটা নতুন রূপে ফিরে আসে। আশেপাশে কোনো দোকানের সিসিটিভি থাকে তাহলে সেটা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব নিরীক্ষণ করে কে ধরে কে ভেঙেছে তাকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, আমরা এটাই চাই।
হ্যাঁ, বিশুবাবুকে ব্যক্তিগতভাবে আমরা সকলে শ্রদ্ধা করি এবং হরিশ্চন্দ্রপুরের মানুষ নয়, মালদা জেলা তাই পশ্চিমবাংলার অনেকেই বিশুবাবুকে খুবই শ্রদ্ধা করেন এবং আমাদের একটা মালদা জেলা, এই আমাদের বিশেষ করে হরিশ্চন্দ্রপুরে উনি সবারই জনপ্রিয়তা ছিলেন এবং সবারই ঊর্ধ্বে ছিলেন এবং তাকে আমরা জননেতাই ভাবতাম এবং করতো এবং জীবনেও কোনোদিন তার দুর্নীতির কথা আমরা শুনিনি যে তার দুর্নীতির সাথে আশ্রয় দিয়েছে কি নয়। আজকে বিশুবাবু না থাকলে বামফ্রন্টের সময় এই তুলসীহাটা মার্কেটিং হতো না। আর এই যে দেখছেন বন্যা ফ্লাডের সময় প্রথম কেউ ট্রেন না পেলে যে লোকটা ছুটে যেত এবং বিছানা নিয়ে পড়ে থাকতো ভাকুড়িয়া সব সাইডে, তার নাম ছিল বিশুবাবু। এহেন ব্যক্তি সম্বন্ধে যারা বলছেন অতীতে তাদের শিষ্য ছিলেন এবং ওই শিষ্যর দৌলতে তারা কিন্তু নেতা হয়েছেন। লজ্জা লাগছে তাদের বলতে, যারা তৈরি করেছেন তার সম্বন্ধে এই সমস্ত কথা বলা। মূর্তি ভাঙা যারা করছে নিশ্চয়ই সমাজ বিরোধী মানুষ এবং তারা একটা দলের ছত্রছায়া আছে বলেই কিন্তু তারা করতে পারছে। যদি ছত্রছায়া না থাকে এ সমস্ত মানুষ কখনোই তারা কিন্তু থাকতে পারবে না, তাদের জেলে ভাত হবে। অবিলম্বে তার ব্যবস্থা নেওয়া, অবিলম্বে কঠোর ব্যবস্থা নিয়ে তাদেরকে চিহ্নিত করে জেলে ঢোকানো উচিত, এটা আমি মনে করি। আজকে তো সব পশ্চিমবাংলায় দুষ্কৃতি ভাঙছে, দুষ্কৃতির মদতদাতা কে? এটা কি গোপনীয় আছে নাকি? আজকে দুষ্কৃতি যারা মদত দিচ্ছে, যারা সরকারে আছে, তারা যদি না দেয়, কোনো পশ্চিমবাংলায় এমন হরিশ্চন্দ্রপুরের বুকে কোনো দুষ্কৃতি থাকবে না। তা দুষ্কৃতি খোঁজার দায়িত্ব কার? তাদেরই তো দরকার, সে পুলিশ প্রশাসনের দরকার। দুষ্কৃতি কে আছে না আছে খুঁজে বের করুক। আর দুষ্কৃতি ছত্রছায়া না থাকলে কেউ দুষ্কৃতি করতে পারবে না। তাহলে বুঝুক তাদের ছত্রছায়া আছে বলে তাহলে তদন্ত হচ্ছে না, আর নাহলে সৎ থাকলে তৈরি করে কে আছে তো বের করুক, যে দলেরই হোক না কেন। বের করবে না, কারণ জানে যে বের করতে গেলে কেঁচো খুঁড়তে গিয়ে সাপের লাগা পাওয়া যাবে। কারণ দুষ্কৃতি রাজ তৈরি করেছে তৃণমূল এবং দুষ্কৃতীদের মদতদাতা হচ্ছে তৃণমূল। অতএব এই তদন্ত কতদূর হবে মনে করি না, কিন্তু আমরা হরিশ্চন্দ্রপুরে মনে করি এ হেন জননেতার যে মূর্তি ভেঙেছে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এবং জনসম্মুখে।